ওম নমো ভগবদ বাসুদেবায়, ওম নমো ভগবদ বাসুদেবায়, ওম নমো ভগবদ বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা তৃতীয় অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোক। কাম এষ ক্রোধ এষ রজগুণ সমদ্ভব মহাশন মহাপাপনা বৃদ্ধি নামে বৈরানি চ। হে অর্জুন, হে অর্জুন, কাম ক্রোধ লোভ এই সংসারে এদেরকে শত্রু বলে জানিও। এই সংসারে একমাত্র এদেরকে শত্রু বলে জানিও। এরা তোমাকে ভজন চ্যুত করবে, ভজন করতে দেবে না। এহারা অতিশয় উগ্র। যত সম্ভব এদের সঙ্গে যুদ্ধ করে নিজেকে তৈরি হতে হবে। আমরা এখানে কি শিক্ষা পাচ্ছি? আমরা এই শ্লোককে কি বুঝতে পারছি? যেমন আমরা অনেক সময় বলি যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে রিপুগুলি, এই যে রিপুগুলি, এরা আমাদের সব থেকে বড় শত্রু। এদের হাত থেকে বাঁচতে গেলে একমাত্র তোমাকে ভজন করতে হবে। প্রত্যেকটা অঙ্গ দিয়ে তোমাকে ভজন করতে হবে। কিরকম অঙ্গ দিয়ে ভজন করতে হবে? এই মুখ দিয়ে হরিনাম জপ করতে হবে, বা এই মুখ দিয়ে হরিকথা প্রবচন করতে হবে, বা এই মুখ দিয়ে শ্রীমৎ ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত এগুলো অধ্যয়ন করতে হবে। এই কর্ণ দিয়ে হরিকথা শ্রবণ করতে হবে। এই পা দিয়ে শ্রীমন্দিরে ভগবানের বিগ্রহ দর্শন করতে যেতে হবে। এরকম ভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যখন গোবিন্দ সেবায় নিয়োজিত হবেন, তখন কিন্তু কাম ক্রোধ আপনার বশীভূত হয়ে যাবে। কাম ক্রোধ আপনার ভেতরে থাকবেই, এরা আপনার শত্রু, এদেরকে নিয়ে চলতে হবে, কিন্তু এদেরকে নিজের বশীভূত করে রাখতে হবে। যে কাম আপনার মধ্যে রয়েছে সেই কামকে দিয়েও গোবিন্দ সেবা করবেন। যে ক্রোধ আপনার মধ্যে রয়েছে সেই ক্রোধকে দিয়েও আপনি গোবিন্দ সেবা করবেন। ক্রোধটা কেমন? তাই তো এত সব কর্ম করে যাচ্ছি, এত সব কিছু করছি, এখনো গোবিন্দ সেবা করতে পারলাম না। ছুটে যাবেন গোবিন্দ সেবার জন্য। এই যে ক্রোধ আনতে হবে।
এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যখন গোবিন্দ চরণে নিজেকে নিয়োজিত করতে পারবেন, তাহলেই কিন্তু আপনার জীবন ধন্য, আপনার মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। তখনই এই সাঁইত্রিশ নম্বর যে শ্লোকে আছে যে কাম এসো ক্রোধ এসো রজ রজগুণ সমদ্ভব মহাশোন মহাপাপনা বিদ্ধি নামি বৈরানি চা। আমাদেরকে বুঝতে হবে, হে অর্জুন, ইহাই কাম, ইহাই ক্রোধ, ইহা রজগুণ সমদ্ভব, ইহা দুষ্পূরণীয়, ইহা অতিশয় উগ্র। এই সংসারে সবার আগে এদেরকে শত্রু বলে আমাদেরকে জানতে হবে। আমাদের শত্রু কারা, কোথায়? বহিরঙ্গের শত্রু খুঁজছেন, পাশের বাড়ির লোক আপনার শত্রু। জীবন চলার পথে যাদের সঙ্গে চলছেন তারা আপনার শত্রু। এগুলো বহিরঙ্গ জগতের শত্রু। কিন্তু যদি মনে করো না এরা প্রত্যেকেই আমার বন্ধু, তাহলে তোমার বন্ধু। সেই আচার বিচারটা নিজের কাছে। তদ্রূপ এই দেহের মধ্যে যারা রয়েছেন এরা হচ্ছে আমাদের সব থেকে বড় শত্রু। এদেরকে সদাই সর্বক্ষণ এদের থেকে আমাদেরকে সচেতন হতে হবে। সদাই সর্বক্ষণ আমাদেরকে বুঝতে হবে যে আমরা যেন কোনোভাবে কখনোই এদের পাল্লায় না পড়ে নিজের অস্তিত্বকে বিসর্জন দেই, নিজের মধ্যে যে ব্রহ্মত্ব রয়েছে তা আমাদের নষ্ট না হয়ে যায়, সেদিকে দৃষ্টি রাখতে হবে। তাই আসুন প্রত্যেকেই এই গীতা সত্য ছায়ায় আসি, গীতা শিক্ষা কেন্দ্রে যাই, গীতাকে নিজের মধ্যে ধারণ করি। যতক্ষণ না এই গীতার জ্ঞান ধারণ না করতে পারবো ততক্ষণ তো ভক্তি সঞ্চার হবে না। শ্রীমৎ ভাগবত গীতা হচ্ছে শ্রী ভগবানের মুখনিসৃত বাণী। এই বাণী ভেতরে আসলেই চৈতন্য হবে, জ্ঞান জন্ম নেবে। ওই জ্ঞান যখন ক্রমে ক্রমে কাজ করবে তখনই ভক্তির উদয় হবে, তখনই মনে হবে একটু ভাগবত কথা সাধন করি, একটু হরিকথা শ্রবণ করি। এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।